হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো অনেক দিন পর তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো অনেক দিন ধরেই ফেসবুকে কোনো ভিডিও পোস্ট করা হচ্ছে না, তাই গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে এই ভিডিওটা পেলাম আর মনে করলাম যে অনেক দিন ধরে পোস্ট করা হচ্ছে না, তো কিছু না কিছু একটা পোস্ট করি। তো এর নাম হচ্ছে গিয়ে শ্রুতি, আর এটা হচ্ছে আমার দিদির মেয়ে, আর ও ছেলে না, ও সত্যি মেয়ে। যাই হোক, হচ্ছে গিয়ে একে আমার দিদি পেয়েছিল একটা গাছ থেকে, ওদের বাসা ছিল, তো গাছটা কেটে দেওয়ার পর এই গাছের তলায় ও পড়েছিল, ছোট্ট ছিল, একদম চুট্টি ছিল। তা এখন অনেকটা বড় হয়ে গেছে। আর ও না এখন আর মানে আমাদের মানে ও মানে মানুষ চিনে গেছে, এখন আর মানুষকে ভয় পায় না, ঠিক আছে। তো দেখো আমি ওকে কোলে নিয়েছি, ঠিক আছে, ও আমার নাইটির মধ্যে গিয়ে বাসা বানিয়ে ফেলেছে, ঠিক আছে, ওখানে গর্তর মতন করে ওখান থেকে আর বেরোচ্ছে না। আর টেনে টেনে বের করছি, বেরোচ্ছে না, টেনে টেনে বের করছি, বেরোচ্ছে না। তো দেখো ও কী যে কিউট, কী বলবো, মানে কি বলবো। আর এত দুষ্টু, মানে ও গাছেও যায় না, বাট হাতের মধ্যেই শুধু একবার এদিকে যায় একবার ওদিকে যায়, কী করে শুধু দেখবা। ওর মধ্যে শুধু কত এক্সাইটমেন্ট। ওকে মানে আটকে রাখা হয়, কারণ সবসময় তো ছেড়ে রাখা যায় না, কারণ চারিদিকে বিড়াল কুকুর ঘোরা ঘোরা মানে ঘোরাঘুরি করে। তো ছোটো তো কামড়ে যদি কামড়ে মেরে ফেলে কিছু করাও যাবে না, তার জন্য ওকে বেশি ছাড়া হয় না। তো খুবই কিউট। আর ও না খুব মানে এখনও দুধ খায়, ওকে দুধ খাওয়ানো হয়, আর হচ্ছে গিয়ে বিস্কিট টিস্কিট খাওয়ানো হয়, এই নর্মালি। এখনও মানে সেরকম কিছু খাওয়া শেখেনি, খুবই ছোটো, কিন্তু ওকে দেখে মনে হচ্ছে অনেক বড় হয়ে গেছে, হেলদি হয়ে গেছে, ঠিক আছে। তো এত কিউট ওকে, মানে কি বলবো দেখে। দেখো এখন আমার দিদি ওকে দুধ খাইয়ে দিচ্ছে, জাস্ট মানে এত কিউট। আর একটু টুক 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 করে খায়, মানে দেখো দেখো টুক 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 করে খায়। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও।